আপনি কি জানেন উচ্চ রক্তচাপ যা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি তিন গুণ এবং স্ট্রোকের ঝুঁকি সাত গুণ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এটি কোনো বয়সের রোগ নয়, এটি মূলত ভুল জীবনধারা এবং অস্বাস্থ্যকর অভ্যাসের ফল। আরও ভয়ের কথা হলো, গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রায় আটাশি পার্সেন্ট মানুষ উচ্চ রক্তচাপের বা রক্তচাপের ঔষধ খেয়েও তারা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে পারে না। তাই আমাদের উচিত আমাদের জীবনধারা পরিবর্তন করা। আর এই জীবনধারা পরিবর্তন করতে যদি চাই, আমি আপনাদেরকে বলবো মাত্র দুই বছরের সংকল্প আপনাকে দিবে একটি সুস্থ জীবন। এই দুই বছরে আপনার জীবনধারায় আপনার সর্বপ্রথম খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। খাদ্যাভ্যাসের ভিতরে সাদা চাল, সাদা আটা, সাদা চিনি এইগুলো আপনাকে বর্জন করতে হবে এবং এর বিকল্প হিসাবে লাল চাল, লাল আটা, অলিভ অয়েল তৈল ব্যবহার করতে পারেন। তাছাড়া প্রচুর শাকসবজি এবং ফলমূল আপনি খেতে পারেন। আর সাথে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হারবাল টনিক, যা মধু, আদা, রসুন, লেবু, অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে তৈরি। এখানে পাঁচটা উপাদান রয়েছে। এটি আপনার হার্টকে সুস্থ রাখবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে এবং ক্ষতিকর কোলেস্টেরল থেকে আপনাকে মুক্তি দেবে ইনশাআল্লাহ। তাই আমি বলবো আপনিও পারেন সম্পূর্ণ ঔষধ ছাড়াই আপনার লাইফকে, আপনার জীবনকে সুস্থ রাখতে। ওষুধ ছাড়াই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব। উচ্চ রক্তচাপ থেকে আশি বা বিশ স্বাভাবিক মাত্রায় আপনি এটা সবসময় রাখতে পারবেন। জাস্ট আপনার জীবনধারা আপনি পরিবর্তন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রকৃতির সাথেই থাকুন। মনে রাখবেন, প্রকৃতি আপনার আসল বন্ধু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।